নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। লস্কর-ই-তৈবার প্রতিষ্ঠাতা জঙ্গি Hafiz Saeed কি জীবিত না মৃত? এখন সমাজ মাধ্যম কিন্তু এই আর কি প্রশ্নে উত্তাল। আদতে যেটা হয়েছে, হাফিজ সঈদের যে ভাইপো আবু কাতাল, শনিবার দিন আবু কাতালকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়। হাফিজ সঈদের সঙ্গে এই আবু কাতালও 26/11 যে মুম্বাই হামলা হয়েছিল তার অন্যতম বড় চক্রী ছিলেন। এবার যেভাবে আবু কাতালকে মারা হয়েছে, পাঞ্জাব প্রদেশের যে ঝিলাম জেলায় ছিলেন কাতাল, তিনি গাড়ি করে যাচ্ছিলেন। সেই সময় বলা হচ্ছে জিনাত হোটেলের সামনে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার গুলি আর কি তার যে কনভয় সেখানে গুলিবর্ষণ হয়। এবার কাতালের পাশাপাশি তার ড্রাইভার মারা গেছে এবং বলা হচ্ছে আর এক ব্যক্তিও মারা গেছে। সেটা কে? সেটা কি Hafiz Saeed. এখনো পর্যন্ত Pakistan এর তরফে, পাক আর্মির তরফে কিন্তু কেউ কোনো কথা বলেনি বা কিছু বলা হয়নি কে মারা গেছে। এই আবু কাতাল যিনি ছিলেন তিনি নানা নামে পরিচিত ছিলেন। কোথায় বলতেন কাতাল সিন্ধি, কোথায় বলতেন ফয়জাল নাজিম। এবার একে ঘিরে কিন্তু পাক কমান্ডারদের একটা টিমও থাকতো একে পাহারা দেওয়ার জন্য। তাছাড়া লস্কর-ই-তৈবার জঙ্গিরাও আবু কাতালকে পাহারা দিত, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা কিন্তু হয়নি। আমরা আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেখানে আপনারা দেখবেন যে এই আবু কাতালের মারা যাওয়ার পর যে কনভয় চলে যাচ্ছে সেখান দিয়ে, এবং সেখানে সাইরেনের তীব্র আওয়াজ সেখানে। এবার নানা সমাজ মাধ্যমে যেটা আপনারা দেখবেন, কেউ বলছেন কর্মা কামস নকিং অলওয়েজ, কেউ বলছেন from reliable sources Hafiz Saeed is safe. ফলে কেউ জানা নেই যেটা হয়েছে না হয়নি, কারণ এর আগেও হাফিজ সঈদের মৃত্যু নিয়ে কিন্তু একাধিক খবর ছড়িয়েছিল, তবে প্রতিবারই তা মিথ্যা বলে আর কি প্রতিপন্ন হয়। এনআইএ থেকে ইন্টারপোল, দেশীয় আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর মোস্ট ওয়ান্টেড তালিকায় কিন্তু হাফিজ সঈদের নাম রয়েছে। এবার বহু বছর ধরেই তিনি Pakistan এ গা ঢাকা দিয়ে আছেন। অবশ্য Pakistan কিন্তু বরাবর সেটা অস্বীকার করেছে। তাই এই আবু কাতাল বা Hafiz Saeed এদের কারা মারলো, যদি হাফিজ সঈদের মৃত্যু হয়ে থাকে কে মারলো, এই নিয়েও কিন্তু এখন প্রচুর চর্চা শুরু হয়েছে। ভারতের তরফে এনআইএ কিন্তু আবু কাতালের নামে এনআইএ কিন্তু তার চার্জশিটও দিয়েছিল। সেখানে সেই চার্জশিটের কপি আপনারা এখানে দেখতে পারবেন। সেখানে আপনারা সেই এনআইএ যে চার্জশিট দিয়েছিল সেখানে বলা হয়েছিল যে রিয়াসিতে গত বছরের 9 জুন পুণ্যার্থীদের বাসায় হামলা চালানো হয়। কাতাল একাই সেই হামলার পরিকল্পনা এবং পরিচালনা করেছিলেন। এছাড়া 2023-এ রাজৌরির হামলার অন্যতম চক্রী ছিলেন কাতাল। এনআইএ এই সংক্রান্ত চার্জশিটে যেটা আপনাদের দেখাচ্ছি কাতালের নাম রয়েছে। রাজৌরির ওই গ্রামে ওই হামলায় 2 শিশু সহ 7 জনের মৃত্যু হয়েছিল। এনআইএ চার্জশিটে অভিযোগ, কাতাল এবং তাদের সঙ্গীদের নিয়ে জম্মু কাশ্মীরের নানা প্রান্তে হামলার জন্য লস্কর-ই-তৈবার জঙ্গিদের Pakistan থেকে পাঠাতেন। উপত্যকায় যারা সংখ্যালঘু মূলত তাদের নিশানা করত এই জঙ্গি কাতাল। আবার সেনাবাহিনীর আধিকারিকরাও তাদের নিশানায় থাকতেন। এনআইএর বহু তদন্তকারী সংস্থা এতদিন ধরে এই যেটা বললাম কাতালের সন্ধান চালাচ্ছিল। ওই যেটা রাজৌরি হামলায় কাতাল ছাড়াও আরো দুজন জঙ্গির নাম ছিল। তারা হলেন সৈফুল্লাহ ওরাপে সাজিদ জাট এবং মোহাম্মদ কাসিম। এর মধ্যে কাতাল এবং সাজাদ Pakistan এরই নাগরিক। কাসিম 2002 সালে ভারত থেকে Pakistan এ চলে যান এবং লস্করে যোগ দেন। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে Pakistan সেনা তার ইন্টেলিজেন্সে বালুচিস্তানের এই ঘটনার পর, ট্রেনের অপহরণের পর যে মারাত্মকভাবে সেটা আঘাতপ্রাপ্ত হয়েছে। এবার কে মেরেছে এইটা নিয়েও কিন্তু সংবাদ মাধ্যমে বা সমাজ মাধ্যমে চর্চা প্রবল। কেউ বলছে Pakistan এর মিলিটারি কি তাদের কাজ হয়ে যাওয়ার পর তাদের শেষ করে দিচ্ছে। কারণ দুদিন আগে আপনারা দেখবেন যে মার্কিন এবং ভারতের বৈঠকের পর আমেরিকা এবং ভারত মিলে যেটা বলেছিল যে টেররিস্টদের হাব হচ্ছে Pakistan. কিন্তু দুদিন আগে আবার আফগানিস্তানের এক জঙ্গিকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য Pakistan এর প্রশংসাও করা হয়েছিল। ফলে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু খুব গোলমালে। কিন্তু ভারতের কাছে এটা তো সুখবর। সকালবেলায় ভারতের অন্যতম যে টেররিস্ট বলা যেতে পারে তার পোয়েটিক জাস্টিস হয়েছে। এবার চলুন দেখি হাফিজ যে আরেক জঙ্গি, যে বা লস্কর-ই-তৈবার অন্যতম প্রতিষ্ঠাতা, তার কোনো খোঁজ কি জানা যায় আগামী দিনে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।